বেঈমান মাথার মধ্যে পট্টি দিয়ে, মাথায় কাপড় দিয়ে, হাতে ব্লাউজ পরে, নামাজের দোহাই দিয়ে ইমানদারদেরকে ধোঁকা দিয়েছেন, আল্লাহকেও ধোঁকা দিয়েছেন। আল্লাহ কোরআন শরীফে বলতেছেন, ইউখাদিউনাল্লাহ ওয়াল্লাযীনা আমানু ওয়া মা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম। তারা আল্লাহকেও ধোঁকা দিতে পারে নাই, মুমিনকেও ধোঁকা দিতে পারে নাই, নিজের পায়ে নিজে কোরাল মারছে। ঠিক কিনা বলেন? কথা কথাই বলতো পালাবো না, এখন গেলা কোথায়, কোথায় গেলা? দেড় মাস রিমান্ডে ছিলাম, কেউ অত্যাচার গেছে উপর দিয়ে সেটা বলার টাইম নাই, কিন্তু একটা কথা বলি, রিমান্ডে যখন ছিলাম যে সমস্ত টিম আমাকে জিজ্ঞাসাবাদ করেছে, চার সামনে যখন নিয়ে হাজির করত, প্রথম গালিটা দিত তুই রাজাকার, তোর হাফিজ হুজুর ছিল রাজাকার, তোর আমিন সাহেব ছিল রাজাকার, তোর শাইখুল হাদিস ছিল রাজাকার, তোর মৌলানা তারেক রাজাকার, তোর ফখরে বাঙালি রাজাকার, এরকম আলিম ওলামায়ে কেরামের নাম ধরে ডাক ডাক গালি দিত আর বলতো আমরা পাকিস্তানি রাজাকার। আজকে খোদার কসম করে ওলামায়ে কেরামকে সাক্ষী রেখে বলে গেলাম, আজকে বাংলাদেশ স্বাধীন হয়েছে চুয়ান্ন বৎসর, চুয়ান্ন বৎসরের ভিতরে বাংলাদেশের কোন একজন ইমাম, কোন একজন আলেম পাকিস্তানের পক্ষে একটা শব্দ উচ্চারণ করে নাই। করছে করছে করছে। আর তোমরা বক্তৃতায় দাঁড়ায় বলছো স্বামী স্ত্রীর সম্পর্ক। ওই যে বললাম কাবা কাদেরের দলের লোক আছে, কথা কয়। তোমরা বক্তৃতায় দাঁড়ায় বলছো স্বামী স্ত্রীর সম্পর্ক, ভারতের উন্নয়ন আমাদের উন্নয়ন, আমাদের উন্নয়ন ভারতের উন্নয়ন, ভারত যদি ভালো হয় আমরাও ভালো হব। তোমরা স্বামী স্ত্রীর সম্পর্ক, প্রেম তোমরা লাগাইছো ভারতের মোদির সাথে। যখন বলছো স্বামী স্ত্রীর সম্পর্ক, তখন কিন্তু আমরা বুঝছিলাম যে আসলে আমাদের মেয়েটা প্রেম করে ফেলছে, আমাদের মেয়েটা প্রেম করে ফেলছে। আচ্ছা, বাবা মেয়ে যদি প্রেম করে, বাবা আর ভাই তারা কি করে তখন? তারা সেক দেয়, কথা কয় না। বাড়ির লোকজনকে বলে দেয় সাবধান, সে যেন মোবাইল করতে না পারে, তার হাতে কোনো মোবাইল দিবা না, জানালা যেন না খোলে, দরজা যেন না খোলে, রাস্তায় যেন না যায়, ঘর থেকে বের যেন না হয়। আমরা কিন্তু এটাই করছি, করি নাই করি নাই। দুই হাজার একুশ সালে যখন প্রেমিকা প্রেম প্রেমিকরে দাওয়াত দিছে, তখন আমরা বলছি আনতে পারবা না, কথা কয় না। শেষ পর্যন্ত দেখলাম এমন প্রেম করছে আমরা মেয়েরা এই বাগ্যে চলে গেছে, কথা কয় না। কিনা বলেন? আজকে পরিষ্কার ভাষায় বলি, আমরা পাকিস্তানি রাজাকার নয়, পাকিস্তানের পক্ষে আলাদা কোনো সম্পর্ক আমাদের নাই, পাকিস্তানের সাথে আলাদা কোনো সম্পর্ক আমাদের নাই। আমরা পাকিস্তানি রাজাকার নয়, আমরা হলাম দেশপ্রেমিক। তোমরা সবাই ইন্ডিয়ান রাজাকার, ইন্ডিয়ান রাজাকার, ইন্ডিয়ান।
বাংলাদেশের জন্য সবচাইতে ক্ষতিকর হলো ইন্ডিয়ান রাজাকারেরা। ঠিক না ঠিক? ইন্ডিয়ান রাজাকার বাংলাদেশের জন্য ক্ষতিকর। যারা ইন্ডিয়ান রাজাকারের দায়িত্ব পালন করেছে তারা বাংলাদেশের রাজনীতি করতে পারবে না। তাদেরকে যারা বাংলাদেশের রাজনীতি করার অধিকার দিতে চাবে তাদেরকে উৎখাত করে দিতে হবে। রাজি না? রাজি? রাজি আছেন? যে ইন্ডিয়ান রাজাকারদের উত্থান বাংলাদেশে আর হবে না। মনে থাকবে তো? মনে থাকবে তো? High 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 high. সব জায়গায় আল্লাহ দেখে, দেখে না যে এমন কোন জায়গা আছে যেখানে আল্লাহ দেখে না? যেই মাত্র মেয়েটা বলছে যে আমি আর তোমার আল্লাহ, আমির ইবনুল খাত্তাবের আল্লাহ সব জায়গায় দেখে, এই কথা শোনা মাত্র হযরত উমর ইবনুল খাত্তাব বাইরে দাঁড়িয়ে শুনতেছে তো, ঘরের মধ্যে একটা দাগ দিছে, দিয়ে চলে গেছে। পরের দিন সকালবেলা উঠে উমর ইবনুল খাত্তাব পুলিশ পাঠাইছে এবং জায়গায় একটা ঘরে যায় দেখবা আমার হাতের করক চিহ্ন দেওয়া আছে, ওই ঘরের মধ্যে একটা মেয়ে, ইতিম মেয়ে আর মেয়ের মা, দুজনকে ধরে নিয়ে আসো। যখন আইসা বলছে আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন আপনাদেরকে ডাকছে, মা উঠে কিরে, রাত্রে যে কইছিলাম শুনে ফেলাইল নাকি? মা মেয়ে দুইজন যখন সামনে গেছে যায় কাঁদতেছে, হযরত উমর ইবনুল খাত্তাব ডাক দিয়ে বলে, মা কাঁদতে হবে না, কাঁদার কোনো কারণ নাই। তোমার মেয়ে রাত্রের বেলা যে ক্ষুধা ভীরুতার পরিচয় দিয়েছে, আমার সামনে যুবকদেরকে আমি হাজির করে রেখেছি, একটা ইতিম মেয়ে ছাগলের দুধ বিক্রি করে যার সংসার চলে, এই মেয়েটাকে যে বিয়ে করবে আমায় উমর ইবনুল খাত্তাব তাকে আপন বানায় নেব। হযরত উমর ইবনুল খাত্তাবের ছেলে আব্দুল্লাহ উঠে দাঁড়ায় কয়, বাবা আপনি অনুমতি দিলে আমি মেয়েটাকে বিয়ে করতে চাই। সে হযরত আব্দুল্লাহর দ্বারা এই মেয়েকে বিয়ে করেছেন। এই মেয়ের তিন নম্বর পুরুষে জন্মগ্রহণ করেছেন শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস শাহ আব্দুল মানে আব্দুল আজিজ খলিফাতুল মুসলিমিন হযরত শাহ আব্দুল আজিজ এই মেয়ের ঘরে জন্মগ্রহণ করেছেন, যার আমলে বাঘ আর বকরি একসাথে চলাফেরা করেছে, বাঘে বকরির উপর আক্রমণ করে না। ও মুসলমানেরা, হযরত উমর ইবনুল খাত্তাব রাস্তা দিয়ে যাচ্ছেন, তাকওয়া কারে কয়? যাচ্ছেন রাস্তা দিয়ে গেলে যায় দেখে অনেকগুলি বকরি একটা রাখালে চড়াইতেছে। রাখালকে ডাক দিয়ে বলছেন, এই রাখাল এদিকে আসো, এতগুলি বকরি তুমি চড়াও। বলে হ্যাঁ আমি বকরির রাখাল। বাবারি একটা বকরি তুমি আমার দাও, বকরির গোশতটা আমি খাবো জবাই করে। রাখাল বলে বকরির মালিক আমি না।
ওমর ইবনুল খাত্তাব তো বেটা, তুই যে বকরির মালিক না, এটা তোর দেখলেই বোঝা যায়। তুই হলো রাখাল, বকরিটা আমি তোর কাছ থেকে নিমু, তোর টাকা দিয়ে দিব। তুই মালিক রে যায় কইবে, স্যার এতগুলি বকরি আমি একা চড়াই, একটা জঙ্গল থেকে একটা বাঘ বের হইয়া একটা বকরি ধরে নিয়ে গেছে, আমি কি বাঘের সাথে পারি? এটা তো বিশ্বাস করার কথা। তোর মালিক তোরটা বিশ্বাস করে নিবে, মধ্যখান থেকে টাকাটা পেয়ে গেল। তোর মালিক এখানে এসে স্যার রয়েছে। রাখাল আঙ্গুলটা উপরের দিকে উঁচা করে রাখো, আইন আল্লাহ, আল্লাহ কোথায়? আমার মালিক তো এখানে উপস্থিত নাই, আমার আল্লাহ কোথায়? যেই মাত্র বলছে আল্লাহ কোথায়, ওমর ইবনুল খাত্তাব ডাক দিয়া বলে, আমারে চিনো? বরিশালের কোন লোক এখানে থাকলে রাগ করবে না, বরিশালের লোকজন যদি রাগ করে তাহলে ডাক দেখো মরে না। আর ময়মনসিংহের লোক যদি রাগ করে তাহলে বলে, এ ভাই সাহেব দেখুন যে। হযরত ওমর ইবনুল খাত্তাব তার নিজের দিকে ইশারা করে ডাক দিয়া বলছেন, আমারে চিনো? রাখাল ডাক দিয়ে আপনার চিন্তা আমার লাভ কি? আপনি কোথেকে গেছেন, কি করছেন? আপনি এসে আমারে মালিকের অগোচরে আপনার কাছে বকরি বিক্রি করার কথা বলতেছেন, এরকম কুমন্ত্রণা দেন, আপনার মতো লোকরে আমি চিনে লাভ কি? যান। হযরত ওমর ইবনুল খাত্তাব ডাক দিয়ে বলেন, আমি আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন ওমর। যেই বলছে ওমর, রাখাল থরথর করে কেঁপে উঠছে। হযরত ওমর ইবনুল খাত্তাব ডাক দিয়ে বলেছেন, রাখাল, তুমি কোন অন্যায় করো নাই, আমি তোমাকে দেখে ইন্টারভিউ নেওয়ার উদ্দেশ্য ছিল, তোমাকে যাচাই বাছাই করার উদ্দেশ্য ছিল। আজকে তুমি যে ক্ষুধাভীরতা, যেই তাকওয়ার পরিচয় দিয়েছ, আমার মনে হয়েছে তোমার মতো এরকম নিম্ন শ্রেণীর কর্মচারী রাখাল যতদিন আমার রাষ্ট্রে বেঁচে থাকবে, এতদিন এই রাষ্ট্রে কোনো দুর্নীতি হবে না। মুসলমান, দুর্নীতি মুক্ত সমাজ আমরা চাই, সবাই চাই না? দুর্নীতি মুক্ত সমাজ আমরা চাই, ঠিক না বেঠিক? সুতরাং দুর্নীতি মুক্ত সমাজ, তাকওয়ার রাজ যদি কায়েম করতে চান, ইসলাম ছাড়া বিকল্প কোনো পথ নাই। ঠিক কিনা বলেন? ইসলাম ছাড়া বিকল্প কোনো পথ নাই। দেশটা মুসলমানের দেশ। একটু ডাইনি বামে তাকিয়ে দেখবেন, কেউ যদি কথা না কয় মনে করেন হে হে দলের লোক। ইসলাম ছাড়া বিকল্প কোনো পথ জি আছে? দেশটা কার? দেশটা কার? আস্তে আস্তে আস্তে। আচ্ছা, আপনাদের কুমিল্লার ডিসি অফিসে নামাজের জায়গা নাই তো? পূজা মণ্ডপও আছে।
চার্চ, গির্জা আছে? জি, আসতে কম। পুলিশ লাইনে তো বোধ হয় পূজা মণ্ডপ আছে, মসজিদ আছে না নাই? থানায় বোধ মসজিদ নাই? আছে। বাদ দিলাম, কুমিল্লার থেকে যাবেন ঢাকা, রাস্তার কিনারে যতগুলি পেট্রোল পাম্প, সিএনজি পাম্প, নামাজের জায়গা নাই? আছে। গত বছর লন্ডনে গেলাম, লন্ডনে সার্ভিস আছে রাস্তার কিনারে সার্ভিস। এই সার্ভিসগুলো বিশাল বড় বড় এক একটা হোটেল, সেখানে শত শত গাড়ি সবসময় লেগে থাকে মানুষগুলি রাস্তায়। আবার রাস্তার মধ্যে সাইনবোর্ড আছে একটু দূরে দূরে, কত মাইল দূরে গেলে আপনি সার্ভিস পাবেন। তো সার্ভিসের মধ্যে অনেক সময় রাস্তায় চলতে গেলে গাড়ি থামায়। অন্যান্য সময় যতবার গাড়ি থামাইছি, নামাজ টামাজ যদি পড়ার টাইম হয়েছে, নামাজের টাইম, তখন আমরা নামাজ পড়তাম। গাড়িটা কোথাও রেখে গাড়ির পাশে একটু জায়গায় রুমাল বিছাইয়া কোন রকম নামাজটা সেরে নিতাম, কারণ বেদিনের দেশ তো। গত বছর যাই দেখলাম সার্ভিসগুলোতে ভিতরে খুব সুন্দর নামাজের জায়গা। আমি একজনকে জিজ্ঞেস করলাম, ঘটনা কি? এটা তো আমাদের দেশ বাংলাদেশ না, এইখানে এখন নামাজের জায়গা? বলে হুজুর আপনি তো আসছেন একা, আপনার সাথে ড্রাইভার আর একজন খাদেম, দুই তিনজন আপনার আসছেন নামাজ পড়বে। গাট্টিওয়ালার দল যখন আসে তখন বিশ তিরিশ জন একসাথে। গাট্টিওয়ালার দল চিনেন না আপনারা? যে তাবলিগ জামাতের ভাইরা বলে এরা আইসা হুজুর নামাজ দিতে দাঁড়ায় পুরা মাঠ বইরা। তখন এদেরকে দেখা এরা পরে তারা পরামর্শ করেছেন যে এদের জন্য যদি আলাদা নামাজের জায়গা না করা হয় তাহলে পুরা হোটেলদারি নামাজের স্থান বানায় ফেলবে। কথা বুঝেন নাই কারবার? আমি জিজ্ঞেস করলাম এখানে এই দেশটা ছিল খ্রিস্টানদের দেশ, খ্রিস্টানদের চার্চ এখানে আছে, গির্জা আছে? বলে না হুজুর। নাই। কেন গির্জা? বলে এরা কি আবাদত বন্দিগিতে আছে নাকি? ওরা তো ধর্মের দিকে নাই, ইবাদত বন্দিগিতে নাই। মুসলমান যখন নামাজের টাইম পায় তখন নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত, এই জন্য মুসলমানদের নামাজের জায়গা আছে। তাহলে আমার বাংলাদেশে পেট্রোল পাম্প, সিএনজি পাম্পে নামাজের জায়গায় প্রমাণ করে দেশটা মুসলমানের দেশ। কার দেশ? কার দেশ?